মাঠে এসেছি, এসে দেখলাম একটা খারাপ বিষয়, সেটা হচ্ছে কোনো একটা জীবনের মৃত্যুর পরে তার জীবনের অন্তিম অস্থি, হাড়, মজ্জা সব পড়ে আছে। মানুষের জীবনে মৃত্যু হলে মানুষের আত্মীয় স্বজনরা তাকে শ্মশানে, গোরস্থানে কিংবা কবরে সমাধিস্থ করে কিংবা পুড়িয়ে দেয়। এতটা অপব্যবহার হয় না মানুষের শরীরের। খুব কম মানুষের দুর্ভাগ্য হয় যে এখানে ওখানে পড়ে থাকে, হাড় ছড়িয়ে থাকে। কিন্তু কোনো না কোনো প্রাণীর, অসহায় প্রাণীর হাড় এখানে পুড়ে আছে। কেউ হয়তো আগুন ধরিয়ে দিয়েছিল, তারপর দেখি পড়ে আছে। না তাকে সমাধিস্থ করেছে, না তাকে মাটি চাপা দিয়ে রেখে গেছে। হয়তো কোনো মানে মানুষের বাড়িতে এই প্রাণীটা ছিল, একটা বয়সের পরে গিয়ে সে মারা গেছে কিংবা তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু এতটাই অমানবিক মনুষ্য সমাজের রীতিনীতি, নিজেরা নিজেদের সমাজকে, নিজেদের প্রাণীজ সম্পদকে সারা জীবন সংরক্ষিত করে, কিন্তু অন্যান্য জীবনের প্রতি তাদের কোনো দায়িত্ব থাকে না। এই হাড়গুলোকে দেখে সেটা বোঝা যাচ্ছে যে এও একদিন বেঁচে ছিল পৃথিবীতে, এরও কত শখ আহ্লাদ ছিল। এ কি নিজেও বুঝেছিল পৃথিবীতে যখন জন্ম নিয়েছিল যে একদিন আমার শরীরের হাড়গুলো এরকম মাঠে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, যার কোনো কদর থাকবে না মনুষ্য সমাজে। খুবই ভয়ঙ্কর, যেন কখনোই কোনো জীবনের সাথে এটা না ঘটে।